পরিমণির বিরুদ্ধে মারধরের অভিযোগ গৃহকর্মীর থানায় মামলা ডেস্ক রিপোর্ট সিনেমার নায়িকা পরিমণি কাজের চেয়ে বরং ব্যক্তিজীবন নিয়েই বেশি আলোচনায় থাকেন এবার গৃহকর্মীকে মারধরের অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে এ ঘটনায় ভুক্তভোগী সেই গৃহকর্মী পরিমনির বিরুদ্ধে থানায় জিডিও করেছেন জানা গেছে পরিমণির এক বছরের দত্তক মেয়ে সন্তানকে খাবার খাওয়ানোকে কেন্দ্র করে গৃহকর্মীকে মারধর করেন তিনি এ ঘটনায় পিঙ্কি আক্তার নামের সেই গৃহকর্মী ঢাকার ভাটারা থানায় একটি সাধারণ ডায়েরি করেছেন বৃহস্পতিবার তেসরা এপ্রিল এই জি করেন পিঙ্কি আক্তার বিষয়টি নিশ্চিত করেছে ভাটারা থানা পুলিশ ভাটারা থানার অফিসার ইনচার্জ ও সি মাঝহারুল ইসলাম বলেন চিত্রনায়িকা পরিমণির বাসার এক গৃহকর্মীকে নির্যাতনের অভিযোগ উঠেছে এ বিষয়ে ওই গৃহকর্মী থানায় একটি জিডি করেছে বিষয়টি আমরা তদন্ত করে দেখছি প্রসঙ্গত এর আগেও নানা বিতর্কিত কর্মকাণ্ডের জন্য পরিমণির বিরুদ্ধে একাধিক মামলা আদালতে চলমান রয়েছে দুই হাজার একুশ সালের ছয়ই জুলাই ঢাকার সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট রাজীব হাসানের আদালতে ব্যবসায়ী নাসির উদ্দিন মাহমুদ বাদী হয়ে পরিমণিসহ তিনজনের বিরুদ্ধে একটি মামলা করেন মামলায় নাসির উদ্দিন উল্লেখ করেন পরিমণি ও তার সহযোগীরা অ্যালকোহল সেবনে অভ্যস্ত তারা সুযোগ বুঝে বিভিন্ন নামিদামি ক্লাবে ঢুকে অ্যালকোহল পান করেন এবং পার্সেল নিয়ে মূল্য পরিশোধ করেন না পরিমণি তার পরিচিত পুলিশ কর্মকর্তাদের দিয়ে মিথ্যা মামলা করিয়ে হয়রানির ভয় দেখান বাদী মামলায় আরও উল্লেখ করেন পরিমণি ও তার সহযোগীরা তাকে নাসির উদ্দিনকে মারধর ও হত্যার হুমকি দিয়েছেন ও বোট ক্লাবে ভাংচুর করেছেন এ ঘটনা ধামাচাপা দেওয়ার জন্য পরিমণি সাভার থানায় বাদী উদ্দিন সহ দুজনের বিরুদ্ধে ধর্ষণ চেষ্টা ও হত্যাচেষ্টার অভিযোগ তুলে মামলা করেন এছাড়া দুই হাজার একুশ সালের চার আগস্ট বিকালে রাজধানীর বনানীর বারো নম্বর সড়কে পরিমণির বাসায় অভিযান চালায় র্যাব এই সময়ে ওই বাসা থেকে বিপুল পরিমাণ মাদকদ্রব্য জব্দ করা হয় মাদকের মামলায় পরিমণির সে বছরের পাঁচ আগস্ট চার দিন ও দশ আগস্ট দুদিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত সূত্র Jugantor